নমস্কার বন্ধুরা, সুষমার দুনিয়ায় তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি আবারও তোমাদের মাঝে হাজির হলাম সম্পূর্ণ একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। আজ আমি ভাটি পোড়ানোর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। মানে যে ফলগুলো আমি বানাই সেই সমস্ত ফল সবজি পোড়াবো আজ। কিভাবে পোড়াই সেই প্রসেসিংটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি। যেহেতু আমার এটা ব্যবসা, সেই জন্য আমার কিন্তু আগে থেকেই একটা ভাটির ঘর রয়েছে। তো দেখো, সম্পূর্ণ ভাটিতে দেওয়াল দেওয়া রয়েছে। যেহেতু ফলগুলো ছোট ছোট, অনেক ফলই গোল গোল ফল রয়েছে, দেওয়াল দেওয়া না থাকলে গোল ফলগুলো কিন্তু গড়িয়ে পড়ে যাওয়ার চান্স রয়েছে। সেই জন্য দেওয়াল দেওয়া ভাটি ঘরই আমার এই ফল পোড়ানোর পক্ষে খুব ভালো। তো প্রত্যেকটা পাটে বিচুলি দিতে হবে, কাঠ দিতে হবে, তারপর ফল দিতে হবে, তারপর আবারও বিচুলি কাঠ এইভাবে দিয়ে দিয়ে সাজিয়ে নিতে হবে। আর আমি কিছু ঘুঁটে একদম ভেঙে ভেঙে টুকরো টুকরো করে নিচে দিয়ে নিয়েছি, আর দেয়ালের সাইড দিয়েও আস্ত আস্ত ঘুঁটে দিয়ে নিয়েছি, যাতে দেয়ালে ফলগুলো না ঠেকে থাকে। দেয়ালে তো কোনো কাঠ নেই, দেয়ালে যদি ঘুঁটে বা কোনো কাঠ না দেওয়া হয় তাহলে ফলটা ওখানে ঠেকে থাকলে কালো কালো হয়ে যাবে। সেই জন্য দেয়ালের গা দিয়েও কিন্তু আমি ঘুঁটে দিয়েছি। ঘুঁটে ছাড়াও অন্যান্য ছোটো ছোটো কাঠও ব্যবহার করা যেতে পারে, কিন্তু ঘুঁটে দিলে আমার একটু খরচটা কম লাগে, সেই জন্য ঘুঁটেটা দিয়েছি। দেখো, এবার আমি সমস্ত ভাটিটা সাজিয়ে বিচুলি দিয়ে সম্পূর্ণ ভাটিটাকে একটা খড়ের গাদার মতন করে ঢেকে দিয়েছি। তারপর কাদা পাড়িয়ে নিলাম, তুষ বা চিটে দিয়ে কাদা পাড়িয়ে নিয়েছি, যাতে কাদাটা বেশ বেশিক্ষণ ধরতে পারে আর একটু শক্ত হয়। যখন ভাটিটা সম্পূর্ণ পোড়ানো হয়ে যাবে, মাটিগুলোও তো পুড়ে যাবে, তখন যাতে মাটিগুলো ভেঙে ভেঙে ফেটে ফেটে খসে না পড়ে যায়, সেই জন্য এই তুষ বা চিটে দিলে কাদাটা অনেকটা শক্ত হয় আর ধরে রাখার ক্ষমতা থাকে। সেই জন্য এর মধ্যে দিয়ে এভাবে লেপে দিলাম। তারপর আস্তে আস্তে করে আগুন জাল দিতে হবে। প্রথমেই খুব জোরে জাল দেওয়া যাবে না, তাহলে কিন্তু ফলগুলো নষ্ট হবে। যেহেতু কাঁচা মাটির শুকিয়ে নেওয়া হলেও তবুও ফলগুলো গরম করে নিতে হবে আস্তে আস্তে। তারপর যখন সমস্ত ফল গরম হবে, আর সেটা আমি কিভাবে বুঝবো, এই যে দেওয়াল দেওয়া রয়েছে, দেওয়ালের গায়ে হাত দিলে যদি আমি হাতটা বেশিক্ষণ না রাখতে পারি গরমের তাপে, তখন বুঝে যাব যে ফলগুলো গরম হয়ে গেছে, তার জন্য দেওয়ালটাও গরম হয়ে গেছে। তখনই আগুনটা জোরে জাল করতে হবে। জোরে আগুন জাল করার পর আস্তে আস্তে এই ছিদ্রগুলো দিয়ে আগুনগুলো বার হতে থাকবে আর প্রচুর ধোঁয়া হবে। তখনই আমি বুঝে যাব ভেতরে আগুন ভালো মতন প্রবেশ করেছে আর আগুনটা চারিদিকে ছড়িয়ে গেছে। এবার আর কোনো কাঠ পোড়ানোর দরকার নেই, এবার আর বাইরে থেকে জাল করার আমার দরকার নেই। ভেতরে যা কাঠ আছে ওগুলোই আগুন ধরে ভালো করে পুড়ে যাবে। আর ভেতরে যেহেতু ঘুঁটে দেওয়া ছিল সেই জন্য কিন্তু আমি ফ্যানটা চালিয়ে দিয়েছি। দেখবে হাওয়া দিলে কিন্তু ঘুঁটের আগুন ভালো দাউ দাউ করে জ্বলে যায়, সেজন্য ফ্যানটা দেওয়া। আর দেখো ফলগুলো ভালো পোড়া হয়ে গেছে, কি লাল টকটক করছে। আর আমি কিন্তু এই কাজটা করেছি 3 দিন ধরে, অনেকটা সময় লেগেছে। আর ভাটিটা পোড়াতে প্রায় হাফ দিন সময় লেগে গেছে। আমি বিকেল 4টের সময় ধরেছি ভাটি পোড়ানো, আর রাত প্রায় 3:30-এর সময় আমার পোড়ানো কমপ্লিট হয়েছে। এবার দেখো আগুনটা অত্যন্ত ভেতরে রয়েছে, সেই জন্য কিন্তু একটু ছিদ্র করে দিচ্ছি যাতে ধোঁয়াগুলো ভালো বেরিয়ে যায় আর ছিদ্রগুলো দিয়ে আগুনটাও বেরিয়ে আসে, আমি দেখতে পারি যে ভেতরে কতটা পরিমাণ আগুন রয়েছে। আর এই ভাটি পোড়ানোর সময় আমার মন প্রাণ পুরো এই ভাটির মধ্যে গিয়ে থাকে, কারণ এত দিন ধরে আমি ফলগুলো বানিয়েছি, সেই ফলগুলো এই ভাটির মধ্যে দেওয়ার পর অনেক সময় ফলগুলো ভেঙেও যায়, ফেটে যায়, অনেক ফল নষ্টও হয়ে যায়। সেই জন্য এর মধ্যে প্রাণটা গিয়ে থাকে যে সমস্ত ফল ভালো আছে তো, ভালো মতন পোড়ানো হবে তো, সেইটাই একটা চিন্তা থাকে। তারপর দেখো এবার কিন্তু আগুনটা মোটামুটি শান্ত হয়ে এসেছে। ভাটিটা পোড়ানোর পর সঙ্গে সঙ্গেই কিন্তু আমার ভাটি ঘর থেকে চলে আসা একদম চলবে না, আগুনটা যতক্ষণ পর্যন্ত শান্ত না হচ্ছে, কারণ এই ভাটি পোড়ানোর সময় অনেক বিপদ হতে পারে। কখনো কখনো এই দেয়াল ভেঙে যেতে পারে, ওপরের যে মাটির লেপটা দেওয়া হয়েছে সেই ল্যাপাটা কখনো কখনো খুলে যেতে পারে, আগুনের ফুলকি ছিটে গিয়ে বিপদ হতে পারে। সেইগুলো দেখার জন্য আগুনটা যতক্ষণ শান্ত না হচ্ছে ততক্ষণ কিন্তু আমার ঘুমাতে যাওয়া চলবে না। আর রাতে এই ভাটি পোড়ানোটা হলে ভালো হয়, কারণ রাতে আগুনটা ভালো মতন বোঝা যায়। দিনে যেহেতু রোদের তাপ থাকে, দিনে গরমটা বেশি থাকে, রাতে একটু গরমটা কম থাকে, সেই জন্য রাতে পোড়ালে অনেকটা ভালো হয়। ভিডিওটা দিতে দিতে আমার গলার ভয়েসটা একটু চেঞ্জ হয়েছে, কারণ অনেকটা খাটনির পর এই আগুনের তাপে থাকার পর আমি যখন রাতে ফ্রেশ হয়ে ঘরে ঢুকেছি আগুনের গরম থেকে, তখন একটু গলার ভয়েসটা চেঞ্জ হয়ে গেছে। তোমরা মানিয়ে নিও প্লিজ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না। আর আমি এই ভাটিটা একদিন পর গিয়ে খুলেছি, সেই দিনই পরের দিন খুলতে পারিনি, প্রচুর গরম ছিল। ফলগুলো আমি তার পরদিন বার করতে পারিনি, যেহেতু আমার মধ্যরাত হয়ে গেছিলো ভাটিটা পোড়াতে পোড়াতে, সেদিন খুব গরম ছিল, সেই জন্য আমি একদিন পর ভাটিটা খুলেছি। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই।